কচুয়ায় সাপ্তাহিক শিকড় সংবাদের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পাঠকদের আস্থা ও পাঠক প্রিয়তার শীর্ষে থাকা সাপ্তাহিক শিকড় সংবাদ পত্রিকার দ্বিতীয় বর্ষ পেরিয়ে তৃতীয় বর্ষে পদার্পণ করায় বর্ণাঢ্য র্যালি, কেক কাটা, আলোচনা ও গুণীজন সংবর্ধনা দেওয়া হয়েছে। এই উপলক্ষে শুক্রবার কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী কলাকোপা এশা প্রীতুল ভূঁইয়া প্রজেক্টে গুণীজন সংবর্ধনা ও জমকালো আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর ডাইরেক্টর ও বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ রফিকুল ইসলাম রনি। পত্রিকার সম্পাদক ও প্রকাশক জিশান আহমেদ নান্নুর সভাপতিত্বে ও কবির হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ পুলিশ নোয়াখালী জেলা সিনিয়র এএসপি মোহাম্মদ নবীর হোসেন, কচুয়া থানার ওসি মোহাম্মদ আব্দুল হালিম, বিশিষ্ট সমাজবিজ্ঞানী মোহাম্মদ মিজান সরকার, বিএসএমএমইউ পিজি হাসপাতালের রেন্ট কালেক্টর মোহাম্মদ সাজিদুল হাসান কামাল, বিশিষ্ট ব্যবসায়ী আবদুল্লাহ আল মামুন, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আতাউল করিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল্লাহ, সাবেক সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, কচুয়া বার্তার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আলমগীর তালুকদার ও কলাকোপা এশা প্রীতুল কমপ্লেক্সের ভূঁইয়া প্রজেক্ট প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ জামাল উদ্দিন ভূঁইয়া। আলোচনা শেষে কর্মক্ষেত্রে বিশেষ অবদান রাখায় বিভিন্ন ক্যাটাগরিতে সাপ্তাহিক শিকড় সংবাদ পত্রিকার ব্যবস্থাপনায় শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, সাংবাদিকতা, সামাজিক কর্মকাণ্ড, মরণোত্তর ও মানবাধিকার কর্মক্ষেত্রে বিশেষ অবদান রাখায় বেশ কয়েকজনকে সম্মাননা পদক পুরস্কার দেওয়া হয়।